হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর 12-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো rfl ই বাইক রাইডারের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইকেলটি ব্ল্যাক এবং রেড কম্বিনেশন, অনেক সুন্দর একটি কালারফুল সাইকেল। এবং সাইকেলটা ই বাইক রাইডার, এর জন্য সাইকেলটার ফ্রেমের মাঝখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি দেওয়া আছে এবং এটার হুইলে কিন্তু একটি মোটর দেওয়া আছে। এবং ভিউয়ার্স, এটার যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন সাইকেলের, এটা কিন্তু ম্যাট ফিনিশিং এবং স্টিকারলেস অ্যালুমিনিয়ামের একটি ফ্রেম। ভিউয়ার্স, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ব্যাটারিটা চার্জার। তো ভিউয়ার্স, আমি যদি এটার আরও কিছু পার্ট সম্পর্কে বলতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটি হ্যান্ডেল বার, যেটাও ম্যাট ফিনিশিং কালার করা এবং সুন্দর একটি স্টেম। পাশাপাশি এটাতে কিন্তু স্পিড মিটার এবং স্পিড মিটারটাতে আপনার কতটুকু চার্জ আছে বা কত স্পিড আছে এই দুইটাই দেখার সুযোগ আছে। এবং এখানে কিন্তু সুইচ এবং লাইটের হর্ন এবং লাইটের সুইচ দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে একটি শিফটার দেওয়া আছে। এটা ই বাইক রাইডার হলেও এটা কিন্তু পায়ে এবং ব্যাটারি দুইটা অবস্থাতে চালানো যাবে। ভিউয়ার্স, সাইকেলটি rfl দেশের বাজারে নিয়ে আসছে, প্লাস দেশের বাইরেও এটা জার্মানি, যুক্তরাজ্য এবং ব্রাজিল এই দেশগুলোতে কিন্তু এটা অলরেডি রপ্তানি শুরু হয়ে গেছে। দেশের তৈরি প্রথম ই বাইক এটা বাইরের রাষ্ট্রে যাচ্ছে। এটা প্রথমে rfl শুরু করছে এবং এটার কোয়ালিটিও অনেক ভালো করছে। ভিউয়ার্স, সাইকেলটিতে আমরা পাচ্ছি সাসপেনশন এবং disc brake, suspension, disc brake এবং ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং এর কেবলগুলো দেখতে পাচ্ছেন, কেবলগুলো কিন্তু মোড়ানো আছে, যার ফলে কেবলটা আপনার অনেক সময় দেখা যায় যে হাতের টান লেগে বা অনেক সময় অ্যাক্সিডেন্টলি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলেও কিন্তু কেবলগুলো ছিঁড়ে যাওয়া বা কেটে যাওয়া থেকে এই মোড়ানোর জন্য প্রতিরোধ করবে। আর এখানে সুন্দর একটি লাইট দেওয়া আছে।